এই নিয়মে যদি আপনি কামিজ কাটেন তাহলে আপনি ইঞ্চি ফিতার মাপ যদি নাও জানেন তবুও আপনি কামিজ কাটিং করতে পারবেন। তো ইঞ্চি ফিতা এখানে লাগবেই না আপনি কামিজ কাটিং করতে। তো থ্রি পিসের কাপড়টা প্রথমে এভাবে বিছাই নিতে হবে। এটা হচ্ছে সামন পাট, সামন পাটের কাপড়টা এভাবে এক ভাঁজ দুই পাট করে নিয়ে নিচের দিকে ফুলটা ঠিকঠাক করে নিতে হবে যাতে বেশ কম না থাকে নিচের দিকের ফুলটা, নিচের ঘেরটাতে দিয়ে এভাবে সামনের দিকে সুন্দর করে গলা বরাবর ভাঁজ দিয়ে পুরাতন আপনার যে কামিজটা আছে পুরাতন কামিজটা এভাবে সুন্দর করে বসায় নিতে হবে। এভাবে ভাঁজ বরাবর ভাঁজে ভাঁজে সুন্দর করে বসায় দিতে হবে। এখানে ইঞ্চি ফিতা আমি ব্যবহারে করব না, এমনিতে আপনি ইঞ্চি ফিতা ছাড়াই কামিজটা কাটিং করে নিতে পারবেন এই সিস্টেমে। তো দেখেন সুন্দর করে এভাবে বিছাই নিতে হবে, অবশ্যই কোনো বেশ কম রাখা যাবে না। সুন্দর করে উপরের যে পুরাতন কামিজটা আছে পুরাতন কামিজটা সুন্দর করে এভাবে পুটটা এভাবে পুটের বরাবর সুন্দর করে বিছাই নিয়ে এই দেখেন পুটের যে হাতার মহড়া যে সেলাইটা আছে সেলাই বরাবর এখানে মার্জিন করে দিয়েছি। এখানে এর মাঝখানে মার্জিন করে দিতে হবে, এখানে তিনটা মার্জিন সিস্টেম করে দিতে হবে, পুটের মার্জিন, হাতের মহড়ার মার্জিন, শেস্তের মার্জিন, কোমরের মার্জিন দিয়ে এভাবে সুন্দর করে কামিজের সাইড বরাবর এভাবে মার্জিন করে নিতে হবে। এভাবে মার্জিন করে নিয়ে আপনি এইখানে পুট থেকে এখানে বরাবর মহড়া পর্যন্ত এভাবে একটা স্কেল দিয়ে আপনি শুধু সোজা করে একটা দাগ দিয়ে নেবেন বা মার্জিন করে নেবেন। মার্জিন করে নেওয়ার পর আপনি এভাবে সুন্দর করে মহড়ার শেপটা করে দিতে হবে আপনাকে। শেপটা করে দিয়ে আপনি সুন্দর করে এই সিস্টেমে আপনি মার্জিনটা করে দেওয়ার পরে আপনি এভাবে পুরাতন কামিজটা তুলে রাখবেন। তুলে রাখার পর আপনি মার্জিনগুলো সুন্দর করে আবার দিয়ে নিতে পারেন। সুন্দর করে মার্জিনগুলো দিয়ে নিয়ে এভাবে আপনি কাটিং করে নেবেন। উপর দিক থেকে এভাবে সাদা অংশটা কাটিয়ে ফেলে দিব। তারপরে এভাবে সুন্দর করে মার্জিন বরাবর সেলাইয়ের জায়গায় এক্সট্রা রেখে এভাবে কাটিং করে দিতে হবে। অবশ্যই লক্ষ্য রাখতে হবে, অবশ্যই সেলাইয়ের জন্য এক্সট্রা কাপড় রাখতে হবে, এক্সট্রা কাপড় রেখে কাটিংটা করে নিতে হবে। তো একই নিয়মে আপনি পিছন পাটটাও কাটিং করে নিতে নিতে পারেন। এই সিস্টেমে আপনি মার্জিন বরাবর টিক মার্ক দিয়ে নেবেন, দিয়ে নিয়ে সামন পাটটা এভাবে তুলে রাখবেন। তুলে রেখে আপনি ঠিক এই নিয়মে আপনি পিছন পাটটা আপনাকে বিছাইতে হবে এই সিস্টেমে। এই যে এটা হচ্ছে পিছন পাট, পিছন পাটটা সুন্দর করে নিচের দিকে অবশ্যই সমান করে রেখে, নিচের দিকে অবশ্যই বেশ কম রাখা যাবে না, ফুলটা সুন্দর করে দেখতে হবে যে ফুলটা ঠিকঠাক আছে কি নাই। নিচের দিকের ফুলটা এভাবে দেখে সুন্দর করে বসায় নিয়ে উপরের যে পাটটা আছে এই উপরের পাটটা সুন্দর করে এভাবে আবারও ভাঁজ বরাবর সুন্দর করে মিলে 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 নিয়ে বিছাই দিতে হবে। বিছাই দিয়ে আপনি আবার এভাবে মার্জিনটা করে নেবেন। অবশ্যই লক্ষ্য রাখতে হবে পিছন পাটটা একটু মহড়ার এখানে কম কাটিং করতে হবে, আর সামনের পাটটা একটু মহড়া তাল পাটটা একটু বেশি কাটিং করে নিতে হবে। তো আমি কিন্তু এ পর্যন্ত কোনো ফিতা ইউজ করিনি, ইঞ্চি ইঞ্চি ফিতা। দেখেন এই সিস্টেমে আপনি কাটিং করে নিলে ইঞ্চি ফিতার মাপ আপনারা জানেন না যে ব্যক্তি, সেও আপনি কাটিংটা করে নিতে পারবেন। এভাবে একটু সামনের পাটে মহড়াটা একটু কাটিং করে নিতে হবে, পিছনটা একটু কম রাখতে হবে, তাহলে আপনার হাতাটা সুন্দর একটা ফিটিং আসবে। এভাবে পুরোপুরি কাটিং করে নেওয়ার পর একই নিয়ে আপনি হাতাটাও কাটিং করে নিতে পারবেন। তো আমি এখানে দেখাচ্ছি, দেখেন এভাবে আবার টিক মার্কগুলো দিয়ে নেবেন। দিয়ে নিয়ে আপনি বডিগুলো এভাবে তুলে রাখবেন। তুলে রেখে আপনি একই সিস্টেমে হাতাগুলো কাটিং করে নেবেন। এই সিস্টেমে হাতাটা ভিজাই নিয়ে এ মাঝখান মাঝ মাঝ বরাবর বিছা বিছাই নিয়ে আপনি এখানে পুরাতন কামিজের হাতাটা এইভাবে বিছাই নিতে হবে। এইভাবে সুন্দর করে সামনের দিকে আপনি মিল করে রাখবেন। এইভাবে সামনের দিকে, পিছনের দিকে যদি বেশি হয় বেশিটা পিছন দিকে কাটিং করে দিবেন, সামনের দিকে এভাবে মিল করে রাখতে হবে। রেখে এইভাবে আবার চক দিয়ে মার্জিন করে নেবেন। এখানে পুটের জয়েন্ট বরাবর একটা মার্জিন করবেন, এখানে আরমহল বরাবর একটা মার্জিন করবেন। মার্জিন করে হাতাটা আপনি তুলে রেখে এইভাবে আবার মার্জিনটা করে দিবেন। দিয়ে আবার আপনাকে এইভাবে কাটিংটা করে নিতে হবে। ঠিক একই সিস্টেম আপনি পরের পরের হাতাটা অপর হাতাটা আপনি করে করে নিতে পারেন। তো দেখাচ্ছি এখানে এই হাতাটা আপনি এইভাবে সুন্দর করে বিছাই নিয়ে উপরে এই হাতাটা তুলে দিয়ে আপনি কাটিংটা করে নিতে পারবেন। তো একই নিয়মে আপনি এভাবে কাটিং করে নেবেন। তো ভিডিও যদি একটু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আপনি ভাবতেছেন যে গলাটা ফির কীভাবে তৈরি করব, গলাও এই সিস্টেমে আপনি কাটিং করে নিতে পারবেন। একই নিয়মে আপনি গলাও কাটিং করবেন। গলা কাটিং করতে আপনার বেশি কিছু দরকার হবে না, শুধু আপনি একটু বক্রম নিতে হবে, আট ইঞ্চি লম্বা নয় ইঞ্চি চওড়া। বক্রমটা মার্জিন মার্জিন বরাবর এইভাবে ধরে এই গলাটাই আপনি তৈরি করতে পারবেন এইভাবে। এই দেখেন এই বক্রমটা আমি লম্বা নিয়েছি নয় ইঞ্চি, চওড়া নিয়েছি আট ইঞ্চি। এখানে মাঝখানে ভাঁজ দিয়ে এখানে গলাটা ঠিক একই একই নিয়মে আপনি দুই ভাঁজ করে এই সিস্টেমে আপনি মার্জিন করে নিতে পারবেন। এই দেখেন এইভাবে মার্জিন করে সুন্দর করে মিল করে বিছাই নিয়ে এইভাবে আপনি মার্জিনটা করে নেবেন। মার্জিনটা করে নিয়ে এভাবে মার্জিনটা করে এক্সট্রা রাখবেন সেলাইয়ের জন্য, রেখে এখানে মার্জিনটা করে নেবেন। মার্জিনটা করে নিয়ে আপনি কাটিংটা সুন্দর করে এইভাবে করে নেবেন। দেখেন কত সুন্দর গলাটা হইলো। আবার এক্সট্রা এক দেড় ইঞ্চির পরিমাণ এভাবে রেখে বরাবর কাটিংটা করে নেবেন। একই সিস্টেমে পিছনের গলাটা আপনি কাটিংটা করে নিতে পারবেন। ঠিক একই নিয়মে আপনি পিছন গলাটা এভাবে বিছাই নেবেন, বিছাই নিয়ে পিছন গলাটা আপনি কাটিং করে নেবেন। তো ভিডিও যদি একটু ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই চ্যানেলটা ফলো করে রাখবেন নতুন নতুন এইভাবে ভিডিও দেখতে।